আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আজকে যে কথাগুলো বলবো সেগুলো অনেক কষ্টের, অনেক দুঃখের। আমরা কত আশা, কত স্বপ্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছি, কিন্তু আমরা ভুল করেছি। আমাদের বিপ্লব বিসর্জনে গেছে। তার জন্য একমাত্র দায়ী আমাদের খুব জ্ঞানী, মহাজ্ঞানী, জ্ঞানে ভরপুর, তাকে আমরা বিশ্বাস করেছিলাম সে আমাদেরকে চেঞ্জ করে দেবে, আমাদের সমাজকে, আমাদের বাস্তবতাকে চেঞ্জ করে দেবে। আমরা ভাবছিলাম তার হাত ধরে নতুন এক বাংলাদেশের জন্ম নেবে, কিন্তু আজকে দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে ফ্লপ, ফ্লপ। সে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তার কারণ কি জানেন? রাজনীতি আর সমিতি চালানো এক কথা নয়, সমিতি চালানো আর দেশ চালানো এক কথা নয়। আমরা ভাবছিলাম সে অনেক জ্ঞানী, সে দেশের জন্য অনেক কিছু করবে, কিন্তু শেষ পর্যন্ত দেখতে পারলাম সে কিছুই করে নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহপাঠী উপদেষ্টারা যারা আছে, তারা সায়রা দেমা কান্দাবাসী, তারা ক্ষমতা ছেড়ে যাওয়ার জন্য দেশকে রসাতলে ফেলে পাগল হয়ে গেছে। তারা যাবে, তারা কোনোদিনও দেশপ্রেম ছিল না। মোহাম্মদ ইউনূস সেও কোনোদিন দেশপ্রেমিক ছিল না। এই বুড়া বেটা এখনো পর্যন্ত সে তার নিজের চিন্তাই করে। ভাবছিলাম বিশ্ব নেতা হবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, হাজারো মানুষ তার বক্তব্য শোনার জন্য বিদেশে লাইন ধরে, কিন্তু সেই ব্যক্তি আমাদের দেশের জন্য কিছুই করতে পারলেন না। তার হাতে আমরা কত ইচ্ছা, কত স্বপ্ন ছিল, তার হাতে আমরা ক্ষমতা দিয়েছি, কিন্তু আজকে আমাদের দেশকে সে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখান থেকে দেশকে মুক্ত করা খুবই কঠিন। আমরা বাঙালি জাতি খুবই হতভাগা। একটা কথা আছে না, চুরের বাড়িতে কোনোদিন দালান ওঠে না। আমরা হচ্ছে চুরের জাতি, রগে রগে চুর, শিক্ষিত থেকে শুরু করে অশিক্ষিত সবাই চোর।
বাস্তব প্রমাণ আমাদের হাতে। আমরা ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে সোনার বাংলা করবে, সে পুরো জাতিকে হতাশ করেছে। এভাবে দেশ পরিচালনা করে না। দেশ পরিচালনা করতে হতে বুকের পাটা লাগে, সাহস লাগে, যার কোনোটাই ডক্টর ইউনূসের মধ্যে নেই। আমরা অযথাই দুঃস্বপ্ন দেখেছি। এমন এক ব্যক্তির হাতে ক্ষমতা দিয়েছি, সে না গাটকা না এদিককা। আমার খুবই দুঃখ লাগে। আমার জাতি হিসাবে আর কত রক্ত দিব। এখন যে বর্তমান পরিস্থিতি, তিনি না করলেন বিচার, না করলেন দেশের সংস্কার, কিছুই করেন নাই রে ভাই। মাঝখান দিক দিয়া উপদেষ্টারা টাকা পয়সা খেয়ে তাদের পেট ভরি করেছে। এই বিচার বাংলার মাটিতে হবে। প্রত্যেকটা উপদেষ্টাকে জবাবদিহিতা করতে হবে। তারা জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, জনগণকে ধোঁকা দিয়েছে। বর্তমানে যারা উপদেষ্টা আছে সবাই হচ্ছে চুরের দল। এই চুরের দলের জন্য আমাদের বিপ্লব ভেস্তে গিয়েছে। খুবই দুঃখ লাগে। এই যে হাজারো ছাত্র জনতা প্রাণ দিয়েছে চুরের দলের পকেট ভরি করার জন্য, না আসলে কি বলবো, আমরা জাতি হিসেবে হতভাগা। আমার দেশে এমন কোনো ব্যক্তি আসে নাই যে আমাদের জাতিকে উপরে তুলে ধরবে। আমরা যাকেই ক্ষমতা দিয়েছি সেই রাঘব বোয়াল হয়ে পুরো দেশটাকে খায় ফেলতে চায়। চুরে চাপটারে বড়া, চুর চাপটারে বড়া এই দেশে। আপনি কার প্রতি বিশ্বাস রাখবেন? জ্ঞানী লোকের কাছে বিশ্বাস রাখবেন? মূর্খ লোকের হাতে বিশ্বাস রাখবেন? না, সম্ভব না। আমরা চিরকাল হতভাগা জাতি হিসেবেই থেকে যাব। আবারও কোনো একদিন আসবে, হাজারো মানুষের, হাজারো ছাত্র জনতার প্রাণ গেছে, কিন্তু লাভ কি ভাই? হাজারো মানুষ, হাজারো ছাত্র জনতা বারবার প্রাণ দিয়ে যাচ্ছে। এমন কোনো সহৃদয় ব্যক্তি বাংলাদেশে জন্ম হয় নাই যে আমাদেরকে এই যে গর্তে আমরা নর্দমার কীটে পড়ে আছি তার থেকে আমাদেরকে উদ্ধার করে একটি সভ্য, একটি শান্তি, একটি ভালো জাতি হিসেবে গড়ে তুলবে। এমন মানুষ বাংলাদেশে এখনো পয়দা হয় নাই।
জানি না আরো কতদিন লাগবে আমাদের এই দুঃসময় থেকে উত্তোলন হতে। এখন আপনি কাকে বিশ্বাস করবেন? যেই ক্ষমতার চেয়ারে বসে সেই লুবি হয়ে যায়, যেই ক্ষমতার চেয়ারে বসে সেই লুবি হয়ে যায়। তার তাদের ভিতরে মনুষ্যত্ব বলতে কিচ্ছু নাই, কারণ আমাদের দেশের কালচারটাই নষ্ট হয়ে গেছে। এই কালচার থেকে যদি আমরা আমাদের উত্তরণ করতে চাই, জামাত ছাড়া উপায় নাই। আপনারা দয়া করে একবার জামাতের উপর ভরসা রাখেন। আমরা তো ডক্টর ইউনূসের প্রতি ভরসা রেখেছিলাম, কিন্তু সে আমাদের হতাশ করেছে। কারণ তার তার কোনো যোগ্যতা নাই, তার বিন্দু পরিমাণ যোগ্যতা নাই রাষ্ট্র পরিচালনা করার। জ্ঞানী হলেই রাষ্ট্র পরিচালনা করতে পারে না। বুকে সাহস লাগে, জীবনের মায়া ত্যাগ করে দিতে হয়। আমি মরে গেলে যাব, তবু দেশের জন্য কিছু করে যাব, এরকম লোক বাংলাদেশে আজও জন্ম হয় নাই। দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, এই যে বিদায়ের শেষ লগ্নে এসে উপদেষ্টারা তারা তৈরি হয়ে গেছে কখন ক্ষমতা ছেড়ে চলে যাবে, কারণ তারা তাদের পকেট ভর্তি করে ফেলেছে। এমনকি প্রধান উপদেষ্টাও, সে মানুষ না। কাকে মানুষ ভাববেন আপনি? ভাবছিলাম চৌরাশি বছর বয়সের একজন বৃদ্ধা মানুষ, সে কি তার নিজের কথা চিন্তা করবে? অবশ্যই সে দেশের চিন্তা করবে। কিন্তু আজ দুঃখ ভারাক্রান্ত বলতে হয়, ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা সবাই চোরের দল, কেউ রেহাই পাবে না। এই বাংলার মাটিতে প্রত্যেকটা চোরের হিসাব দিতে হবে, আজকে না হয় কালকে না হয়। তো উপরওয়ালা তো একজন আছে, অবশ্যই তার জবাবদিহি করতে হবে। আমরা বাঙালি জাতি আর কতকাল নিপীড়িত নির্যাতিত থাকব? আমাদের আল্লাহ কোনো আজ পর্যন্ত কোনো যোগ্য নেতা দেয় নাই। জানি না কবে সেই যোগ্য নেতা আসবে আমাদের দেশে, দেশকে পরিবর্তন করবে। আমাদের জনগণের কাছে একটাই অনুরোধ, আমাদের বিপ্লব তো ব্যর্থ হয়েছে, কিন্তু আপনারা যদি চান, আপনারা যদি জামাতকে বেছে নেন, ইনশাআল্লাহ জামাত আমাদেরকে নিরাশ করবে না। বাংলাদেশকে একটি সুন্দর, সাবলীল, উন্নত, চোরমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য জামাতের বিকল্প নাই। দয়া করে আপনারা নিজের বিবেককে জাগ্রত করেন।